চা নিয়ে বেশ ভালোই এক্সপেরিমেন্ট করে বাঙালি, সেটা হোক দেশ বা বিদেশ। এই ঢাকা শহরের কথাই যদি বলি, এর অলিতে গলিতে মিলছে বাহারি স্বাদের সব চা। তেঁতুল, মরিচ, কমলা, মাল্টা, লেবু, ফুল, পাতা, ফল সব কিছুরই চা মিলছে আজকাল। ঢাকার চা প্রেমীদের কাছে নতুন এক আলোচনার নাম সোনার চা। আসছে জুলাই থেকে ব্যাচেলর এক্সপ্রেসের চারটি শাখাতেই মিলবে এই বিশেষ চা। স্বর্ণের চা সে আবার কেমন? কৌতূহল বাড়ছে মানুষের মনে। কি বলছেন উদ্যোক্তারা? সোনার জিলাপি ইস্যুতে জল কম ঘোলা হয়নি এই শহরে। এবার দেখার পালা সোনার চায়ে কতটা জমে ওঠে আড্ডা। যদিও ব্যাচেলর এক্সপ্রেস এরই মধ্যে উটের দুধের চা বিক্রি করে বেশ আলোচনায় এসেছে। চারশো টাকা দরে এক কাপ চা খেতে ভিড় জমে এই দোকানে। অনেকেই বাসার জন্য পার্সেলও নিয়ে যান।
আমি খেয়ে আমাদের এত ভালো লেগেছে, তো আমরা আবার বাসার জন্য পার্সেল নিয়ে যাচ্ছি। আমার আম্মু খুব চা পছন্দ করে, তো আমরা পার্সেল নিয়ে যাচ্ছি বাসার জন্য যে এত মজার চা, এটা আসলে মিস করা যাবে না। শুধু তাই না, আমার হাজব্যান্ড এখন দেশের বাইরে আছে, আমার বোনকে বলছিলাম যে ও আসলে অবশ্যই এখানে আনতে হবে চা খাওয়ানোর জন্য, কারণ চাটা আসলেই অনেক মজার।
কোথা থেকে আসে এই উটের দুধ? কিভাবে প্রস্তুত করা হয় চায়ের জন্য? স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এই চা?
উটের দুধের চাটা এখন আমরা হচ্ছে ইম্পোর্ট করতেছি। তো ইম্পোর্ট করে আমরা এখানে একদম উটের যে পাউডারটা সেটা এখন ইউজ করতেছি। তো আমরা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট উটের যে পাউডার সেটাই ইউজ করি, আমরা আদার্স কোনো কিছু এটার সাথে মিক্স করি না। তো এই কারণে টেস্টটা অনেক ডিফারেন্স, আপনি একদম মনে হবে ন্যাচারাল একটা উটের দুধের ভাইব পাবেন এখানে। তো আমরা সরাসরি লাইভ কিচেন, তো তো আমাদের এখানে হাইডের কিছু নেই, আমরা সরাসরি ওপেনলি উটের দুধের চা দেই, এটা সরাসরি আপনার সামনে প্রিপেয়ার করে দেবো আমরা। আমরা হচ্ছে সর্বপ্রথম উটের দুধের চা আনছিলাম, তো এর পাশাপাশি আমরা হচ্ছে নেক্সটে গোল্ডেন চা আনতেছি। তো গোল্ডেন চা আনতেছি, আশা করি এটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে।
সোনা হোক বা উটের দুধ, যা দিয়েই চা বানানো হোক না কেন, বাঙালির আড্ডা চা ছাড়া জমেই না। তাই তো যুগের পর যুগ চায়ের নতুন নতুন স্বাদের টানে ছুটছে চা প্রেমী বাঙালি।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।